আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভারত পানি ছাড়ায় ৪ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা পাঞ্জাবে। ভারত কর্তৃক বিভিন্ন নদী থেকে পানি ছাড়ার পাশাপাশি টানা মৌসুমি বৃষ্টিপাতের ফলে প্রায় ৪ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার মুখোমুখি হয়েছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। শুক্রবার ২৯ আগস্ট এক প্রতিবেদনে খবর দিয়েছে সামা টিভি। প্রদেশের জাং জেলায় প্রবল ঢল চেনাব নদীতে প্রবেশ করেছে। এ কারণে জেলা প্রশাসন সব দপ্তরকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। আত হাজারি তহসিলে প্রতিরক্ষা বাঁধের কাছে দোকানপাট সরিয়ে নেওয়ার জন্য মাইকিং চলছে। ২০১৪ সালের ভয়াবহ বন্যায়ও একই বাঁধ কেটে পানি চাপ কমাতে বাধ্য হয়েছিল প্রশাসন। রাভি নদীতে পানির প্রবাহ ২ লাখ কিউসেক ছাড়িয়েছে। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ PDMA জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত রাভি নদীতে পানির প্রবাহ অত্যন্ত উচ্চ মাত্রায় পৌঁছেছে। রাভি সাইফনে পানির প্রবাহ দাঁড়িয়েছে ২০২,৪২৮ কিউসেক আর শাহদরায় ২০১,৪০০ কিউসেক। নিম্নাঞ্চলগুলোতে ভয়াবহ বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। চেনাব নদীতে পানির চাপ আরও বাড়লে বাঁধ কেটে দেওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে বলে সতর্ক করেছেন কর্তৃপক্ষ। জাং জেলার ডেপুটি কমিশনার জানিয়েছেন, দোকানপাট ও বাড়িঘর খালি করার জন্য মাইকিং চলছে এবং জীবন রক্ষার স্বার্থে নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। মুলতানে শহর রক্ষায় দুটি বাঁধ কেটে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। অন্যদিকে লাহোরে শাহদরায় রাভি নদীতে পানির প্রবাহ দুপুরের মধ্যে ২ লাখ কিউসেক ছাড়াবে বলে সতর্ক করা হয়েছে। যদিও নদী সর্বোচ্চ ২,৫০,০০০ কিউসেক পানি বহন করতে সক্ষম, তবুও পানি ক্রমশই বাড়ছে।
ইতিমধ্যে উদ্ধার নৌকা মোতায়েন ও নির্মাণস্থল থেকে মানুষ সরিয়ে নেওয়া হচ্ছে। লাহোরে কমিশনার জানিয়েছেন, রাবি রাইফোনে পানির প্রবাহ স্থিতিশীল হয়েছে এবং সাত রাতেও শীঘ্রই স্থিতিশীল হবে বলে আশা করা হচ্ছে। তবে নদীর তীরবর্তী মানুষদের সরিয়ে নেওয়া অব্যাহত রয়েছে। পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রী মারিয়াম আওরঙ্গজেব জানিয়েছেন, এখন পর্যন্ত পাঞ্জাবে অন্তত ১২ জন বন্যাজনিত ঘটনায় মারা গেছেন। সব সরকারি সংস্থা সতর্ক অবস্থায় রয়েছে। বাওয়ালপুরে সুতলেজ নদীর পানির চাপ সাময়িক বাঁধ ভেঙে দিয়েছে। ইউসুফওয়ালা ও আহমদওয়ালার গ্রামগুলো প্লাবিত হয়েছে। শত শত একর তুলা ও ধানের ক্ষেত পানিতে তলিয়ে গেছে। তীব্র ভাঙ্গনে বহু পরিবার বাড়িঘর আটকা পড়েছে। সারগোদা জেলার কোট মমিন এলাকায় চেনাব নদীতে ৬ লাখ কিউসেক প্রবাহ ঢুকেছে, যা গ্রাম ও কৃষি জমি প্লাবিত করছে। পানি প্রবাহ ১০ লাখ কিউসেক ছাড়াতে পারে বলে আশঙ্কা করেছেন প্রশাসন। জেলা প্রশাসন জরুরি প্রস্তুতি সম্পন্ন করেছেন। রোজান অঞ্চলে নূতন বন্যার ঢল নামার আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় প্রশাসন বাসিন্দাদের অবিলম্বে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকায় শিবির খোলা হয়েছে। পাঞ্জাব পুলিশ ও প্রশাসন বারবার ঘোষণা দিয়ে মানুষকে বিপদসীমার ভেতর থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়েছেন। ডেরা গাজী খান, রাজনপুর ও আশেপাশের জেলায় মন্ত্রী, কমিশনার ও ডেপুটি কমিশনার সরাসরি তদারকি করছেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV। আল্লাহ হাফেজ।